চশমাটা কালো হয়ে গেছে না? কি পরিমাণ তাপ। এই যে আরেক লোকে গোপ্রো নিয়ে আনছে, কিন্তু ছবি তোলে মোবাইল দিয়া, আর আমরা গোপ্রোর কারণে ভিডিও করতে পারি না। এটা ছাড়া আর কোনো অপশন ছিল না, যে পিপাসা লাগছে। জায়গাটা কি সেই মাছের খাবার দিছে, এত বড় জায়গায় খাবার কেমনে দেয়, কি করে? হ্যাঁ, একটু থামুন।
হ্যালো গাইস, আমরা কারখানা বাজার চলে এসেছি এবং কি বলবো, একটা হাস্যকর বিষয় দেখাবো। এই যে বাদাম কিনেছি 10 টাকার, দুই ভাই মিলে খাবো, 10 টাকারই চলবে, পরে অন্য কিছু খাবো।
10 টাকার বাদাম।
এখনো বর্তমান অনেক হট ওয়েদার, কি আর বলবো। এবং গ্রামীণ পরিবেশে আপনারাও চলে আসতে পারেন,
ওই জায়গা থাকা নামার ভিডিও কতটুকু সুন্দর। হ্যাঁ,
প্রচন্ড সুন্দর, আপনি না আসলে উপভোগ করতে পারবেন না। তাই আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনি আসুন কারখানা বাজার, এসে ঘুরে যান। এবং সাইডে বা এই যে ছোট ছোট ট্রলার লঞ্চ কি যেন বলে, এগুলা দিয়ে আপনি বিকেলবেলা হয়তো 50 টাকা 100 টাকা দিয়ে আশেপাশে ঘুরতে পারবেন ফ্যামিলি নিয়ে।
সালনা থেকে পশ্চিম দিকে।
চলে আসুন, ভালো লাগবে আশা করছি।
সোহাগ ভাই খুব সুন্দর কথা বলছে। আমার সাইকেলটা কত সুন্দর। সোহাগ ভাই এক প্রশ্ন বারবার কইরা ওদের চাপে ফালাইতেছে।
ফয়সাল ভাই আমাকে নিয়ে শুধু বারবার, মানে আমি যা ভিডিও করি সে ওইগুলোকে কপি করার চেষ্টা করে,
সোহাগ ভাই এক প্রশ্ন বারবার কইরা ওদের চাপে ফালাইতেছে।
এক প্রশ্ন বারবার করি, কারণ আমি এটা পরে ক্রস করে দিব।
যা লাগতেছে না, আপনার তো কোনো কিছুই বাদ দিতেছেন না ক্যামেরা করার। গাজীপুরের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা
কারখানা বাজার সেই
বর্ষায়। সাইকেলটা আর একবারে ক্ষয় হয়ে গেছে, এটা আরো ইউজ করুন। একটা জিনিস সর্বোচ্চ ইউজ করা উচিত।
অনেকদিন আগে আসছিলাম, 2019-এর দিকে আসছিলাম, এরপর আর আসি নাই। এই ফয়সাল ভাই, কি খাচ্ছেন?
বাদাম সেই পরিবেশে বাদাম।
ভাই, আপনার ইয়ের নাম কি? ইউটিউব চ্যানেল আছে না ভাই?